আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম মনিরপুর। আসলে মনিরপুরের যে রাস্তা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন দর্শক, এটা হচ্ছে মনিরপুর। এই মনিরপুর ওই যে গ্রামটা, ওই গ্রামের পারাপার লোকজন এখান থেকে যে কষ্ট করে যাওয়া আসা করে, এটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো আপনারা সবাই দেখবেন, আপনাদেরকে একটু দেখাবো ভিডিওটা। আসলে এই রাস্তাটা এরা যে কতটা কষ্ট করে যাতায়াত করে সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। দর্শক আপনারা সবাই দেখবেন। আসলে এই যে রাস্তা দেখেন, রাস্তাটার অবস্থা কি। আমি চাচ্ছিলাম যে যে সকল ভাইয়েরা আছে এই রাস্তাটা অবশ্যই আপনারা সবাই ফলো করবেন। এই রাস্তাটা ওনারা যে পারাপারটা করে অনেক কষ্ট করে করে, এই কষ্টটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। একটা মানুষ এখান থেকে যে কতটা কষ্ট নিয়ে যাওয়া আসা বা পারাপার করে, এই এই এইটা আপনারা যখন এখান দিয়ে হাঁটবেন, চলাফেরা করবেন, তখন গান বুঝতে পারবেন। তার দৃষ্টি আমরা অনেক ভালো একটা পজিশনে আছি ভিউয়ার্স। আপনাদের মাঝে আমি একটা জিনিস দেখাতে আসছি যে দর্শক সবাই মিলে এই যে কি কি যেন একটা কথা আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। তো এরকম কিছু সবাই মিলে যদি আমরা এই রাস্তাটার উপর একটু ফলো করতাম, দেখতাম, তো এই যে মনিরপুর গ্রামের লোকজন এখান থেকে যাওয়া আসা করে, দেখেন পুরাপুরি যখন এরা এই যে কষ্ট করে যাওয়া আসা করে, আপনাদেরকে এই ভিডিওটা করার জন্য আসছি। এই এই রাস্তাটা বন্যার যে পানিটা হয়েছে, এই পানিতে রাস্তাটা ডুবে গেছে, যার কারণে এদের এতটা কষ্টকর। এই রাস্তাটার দিকে একটু যদি আরো সুন্দর করে রাস্তাটা করে দিতে পারতো, তাহলে দর্শক আমার মনে হয় এই রাস্তা দ্বারা অনেক সুন্দরভাবে যাওয়া আসা করতো। এই যে জেলেরা কত কষ্ট করে মেহনত করে মাছ মারে, এই মাছ মারে মারা তারপরেও আবাদপুকুর যে আমাদের রানীনগর নওগাঁ জেলা আবাদপুকুর বাজারে যে নিয়ে যায়, ঠিক এইভাবে এখান থেকে ওরা নিয়ে যাওয়া আসা করে। দেখেন ওই যে গ্রাম, ওই গ্রাম থেকে এইখানে লোকজন যাওয়া আসা করে, কি কতটা কষ্ট। তার দৃষ্টি আমরা কতখানি ভালো আছি, এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় জানা লাগবে, কারণ আমরা এরকম পানি উপলব্ধি নাই। তো দর্শক আপনাদের মাঝে আমি একটা ছোট্ট একটা ভিডিও করবো। এই রাস্তাটার দিকে সবাই একটু মানে নজর দিতে হবে। রাস্তাটা যেন মনিরপুরের রাস্তাটা অনেক সুন্দরভাবে একটু সুন্দর সংযোজন মানে সতেজ করে রাস্তাটা যেন সুন্দরভাবে তুলে ধরে, এবং এই রাস্তাটার উপর সবার যেন নজর থাকে, যার কারণে নজরদারি হিসাবে আমি এই ভিডিওটা সবার মাঝে তুলে ধরলাম। এখানে অনেক লোকজন যাওয়া আসা করে, এইভাবে কষ্ট করে ওরা যাওয়া আসা করে। আমি আজকে যে হাঁটতেছি এই রাস্তাতে, এই এইটুকুই হাঁটাতে আমি বুঝতে পারতেছি যে ইনারা কতটা কষ্ট থাকে। কষ্টদায়ক রাস্তাটা সংস্কার করার জন্য আমি এই ভিডিওটা তুলে ধরছি, তোলার মানে ভিডিও করতে আসছি আমি। আমার হচ্ছে অলিল ভাই, আপনারাই কমেন্টে জানাবেন যে এই রাস্তার পরিস্থিতিটা কি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট ফেসবুক ভাই যে সকল ভাইরা কাজ করি একসাথে, এই পরিবারের সবগুলো লোক আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং কমেন্টে জানাবেন যে এই রাস্তাটা সংস্কার করার দরকার আছে কিনা। এটা অবশ্যই কমেন্টে আপনাদের মাঝে প্রশ্ন থেকে গেল, কমেন্ট করে জানাবেন। সবার মাঝে থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।